আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. এতক্ষণ দেখলেন আমি সেহরি খাওয়ার পর সকালবেলাও কিচিরমিচির পাখির ডাক। তো এই যে আমাদের টুনটুনি পাখিগুলি চলে এসেছে আমার বাসায়, তো ওদের নিয়ে আমি একটু সময় পাস করতেছি, আমার মেয়ে আমরা একটু খেলাধুলা করতেছি, ভালো লাগে। আমাদের টুইন বেবি আরাস, আমরা সবাই একসাথে একটু মজা করি। মোবাইলের ক্যামেরাটা কেন যেন ঘোলা ঘোলা আসতেছে, বুঝতেছি না। যাই হোক, এই যে আমার আমার কলিজাগুলি, আমার কলিজাগুলি আমার কাছে না আসলে ওদের ভালোই লাগে না। তো সারাদিনের কোনো কাজকর্মই করি না, কারণ একেবারে ইফতারি আইটেমগুলি দেখাচ্ছি। আজকে ভাজা পোড়া না, আজকে হচ্ছে পাতলা খিচুড়ি রান্না করব, মানে সবজি খিচুড়ি, আর হচ্ছে সাথে কয়েক রকমের ভর্তা আর ডিম ভাজা। কয়েকদিন যাবৎ ইফতারিতে ভাজা পোড়া খাচ্ছি, গ্যাস ফর্ম করছে পেটে, বাচ্চারাও খেতে চায় না। তো আমার মেয়ে বলল, আম্মু আজকে একটু নরম করে খিচুড়ি রান্না করো সবজি দিয়ে, আর হচ্ছে একটু ভর্তা আইটেম থাকুক, আর হচ্ছে ডিম ভাজা। আমিও বললাম, সবাই এটাতেই রাজি, সবাই বলেছে হ্যাঁ একটু ভ্যারাইটিস কিছু খাওয়া দরকার। যাই হোক, এই যে আমি একেবারে রেডিমেড রেডিমেড ওয়েতে আমি দেখাচ্ছি, সব একবার একসাথে হাতে মাখায় বসায় দিয়েছিলাম। তো খিচুড়ি হয়ে গিয়েছে, এখন আমরা ইফতার আইটেম নিয়ে বসে পড়েছি। ইফতারি আগ মুহূর্তের ভিডিও এটা, ছোট্ট একটা ভিডিও ক্লিপ আপনাদের দেখাচ্ছি। সারাদিন তো তেমন কোনো রান্নাবান্না নেই, সন্ধ্যার পরে আমাদের সেহরি রান্না করা হয়, আর বিকেলবেলা হচ্ছে সন্ধ্যার কিছুক্ষণ আগে আমরা ইফতারি আইটেমগুলি করি। যাই হোক, ওই যে বড় পাতিলে করে রান্না করা হয়েছে, সবাই খাবো। আর সবজি খিচুড়ি সবাই পছন্দ করি, ঝাল কম দিয়ে রান্না করেছি যেন বাচ্চারাও খেতে পারে। আর ওই যে সাথে এটা হচ্ছে পাইনঅ্যাপেল জুস, মানে আনারসের জুস বানিয়েছিলাম দুপুরবেলা, বানিয়ে ফ্রিজে রেখেছি। বোতলে করে রাখলে সুবিধা হয়, কারণ আমরা অনেক মেম্বার, প্রায় দশ জনের মতন খাবো। তো এই বোতলে রাখলে আমাদের ডিপ ফ্রিজে রাখতে খুব সুবিধা হয়, ভালো হয়। আর এত বড় হাঁড়ি রাখলে ফ্রিজটা অন অফ করা যায় না। যাই হোক, কয়েকদিন যাবৎ একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, ওয়েদারটা খুবই ভালো, তাই না? আমার কাছে খুবই ভালো লাগতেছে একটু ঠান্ডা ঠান্ডা। এবারে রমজানে তেমন কোনো কষ্ট হয়নি আলহামদুলিল্লাহ। রমজান তো রমজানের ভিতরে খুব ভালোভাবে আমরা দিনগুলি কাটিয়েছি। বলতে বলতে রমজান শেষ হয়ে যাচ্ছে, মনটার ভিতরে কেমন যেন আকুবাকু লাগছে। এই বছরটাও শেষ হয়ে গেল জীবন থেকে। রমজানগুলি পেয়ে আমরা সেই কাজে লাগাতে পারলাম না, ইবাদত করতে পারিনি তেমনভাবে। নামাজ পড়েছি আর আল্লাহকে বলেছি, আল্লাহ আমি যেন সুস্থ থাকি, প্রত্যেকটা রোজা আর ইবাদত যেন বেশি বেশি করতে পারি। তবে পারলাম না, এবার বেশি বেশি ইবাদত করার চেষ্টা ছিল, তো যতটুকু পারেছি আলহামদুলিল্লাহ। তো আমাদের বাচ্চাগুলি খুব দুষ্টামি করতেছে, ওই যে দেখেন করে কেমন আমাদের অজিহা ওয়ারিশা। তো এই তো আমার কোলে আমার কলিজাগুলি, ও আমার কোল ছাড়া কখনোই বসে না। ভিডিওর এক চান্সে দেখালাম আমার বাবাকে, কোনো একদিন এই ভিডিওটা মনে থাকবে, আমি না থাকতে পারি, হয়তো আমার বাবাও না থাকতে পারে, কিন্তু এটা আমার আম্মু। তো ভিডিওর এক ফাঁকে আমার বাবা মাকে দেখানো হয়ে গিয়েছে। তো এই যে আমাদের ওয়ারিশা বুড়ি, ওদের নিয়ে আমি একটু ইফতার খাচ্ছি। এই যে খিচুড়ি নিয়ে নিয়েছি, ভর্তা, খিচুড়ি, ডিম ভাজা। সবাই আজকে এগুলি দিয়ে ইফতার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর রোজার মাসটাকে বেশি বেশি করে ইবাদত করেন, আল্লাহকে ডাকেন বেশি বেশি করে। আল্লাহ অবশ্যই আপনাদের মনের আশা পূরণ করবে ইনশাআল্লাহ। আল্লাহ কখনোই কাউকে খালি হাতে ফিরিয়ে দেয় না। আল্লাহ মহান, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ দয়ালু। তো যাই হোক, আমরা আমাদের ভিতর থেকে মান অভিমান ভুলে গিয়ে সবাই সবার সাথে মিলেমিশে থাকবো। সামনের বছর রমজান পাই কি না জানি না, সবার কাছ থেকে মাফ চেয়ে নিচ্ছি। এবারে আমি ভিডিও কম দিয়েছি। তো সবাই ভালো থাকবেন। একটু সন্ধ্যার পরে গিয়েছিলাম শপিং মলে, আজকে আমার জন্য কেনাকাটা করতে এসেছি। যাই হোক, কেনাকাটাগুলি অবশ্যই দেখাবো কি কি শপিং করেছি। আল্লাহ হাফেজ।